চারচাকা স্করপিও গাড়ির ধাক্কায় আহত এক মহিলা মন্তেশ্বরে। চারচাকা স্করপিও গাড়ির ধাক্কায় এক মহিলা আহত হয়েছে মন্তেশ্বরে। সোমবার দুপুর নাগাদ দুর্ঘটনাটি ঘটেছে মন্তেশ্বরের পিপলান বাজার এলাকায়। জানা গিয়েছে, করন্দা গ্রাম থেকে ছ সাত জনের একটি দল ধাত্রগ্রাম গঙ্গা স্নানে যায়। গঙ্গা স্নান সেরে একটি টোটোয় করে প্রায় সাতজন বাড়ি ফিরছিল তারা। পিপলান মোড়ের কাছে এক মহিলা টোটো থেকে নেমে পাকা রাস্তা ধরে পায়ে হেঁটে ব্যাংকে একটি কাজে যাওয়ার পথে মেমারি থেকে মন্তেশ্বরগামী একটি চারচাকা স্করপিও গাড়ি তাকে ধাক্কা মারলে ওই মহিলা রাস্তায় ছিটকে পড়ে যায়। মাথাসহ শরীরের বিভিন্ন অংশে আঘাত লাগে তার। আহত অবস্থায় ওই মহিলাকে উদ্ধার করে চিকিৎসার জন্য মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় গ্রামের অন্যান্য মানুষজন। আঘাত গুরুতর থাকায় আহত ওই মহিলাকে বর্ধমান হাসপাতালে স্থানান্তরিত করেন চিকিৎসকরা। এ বিষয়ে টোটোয় থাকা আহতের এক আত্মীয় আমাদের জানালেন।
মনসারা হাসপাতালে।
কি ঘটনা ঘটেছে?
ওই গঙ্গা চান করে বাড়ি আসছিলাম।
কিসে বাড়ি আসছিলে?
টোটোয়।
কোথায় গঙ্গা চান করতে গেলে?
কালনা।
দিয়ে আহ, কজনে ছিলে টোটো?
আমরা সাতজন ছিলাম।
দিয়ে
সাতজন ছিলাম। দিয়ে বৌদি টাকা তুলছে বলে পিছন থেকে নেমেছে সাইডে, দিয়ে ব্যাংক, হ্যাঁ, ব্যাংকে যাচ্ছিল।
ব্যাংকে? দিয়ে রাস্তা পারাপার হচ্ছিল?
দিয়ে হ্যাঁ, দিয়ে চার চাকা এসে মেরেছে ধাক্কা।
চার চাকা, চার চাকাটা কোথায় যাচ্ছে, কোন ধার রোডে যাচ্ছিল?
হ্যাঁ, মনসা রোডই আসছিল।
ওই আহ, মেমারি থেকে?
মেমারি থেকে মনসা রোডে আসছিল।
আর বদি পারাপার হচ্ছিল?
না, পারাপার না, সাইড দিয়ে যাচ্ছিল।
আর সাইডে ব্যাংকে যাচ্ছিল?
হ্যাঁ, ব্যাংকে যাচ্ছিল।
আর তোমরা কোথায় ছিলে?
আমরা সাইডে টোটো চেপেছিলাম। মনসারা হাসপাতালে নিয়ে আসা হলো।
দিয়ে মনসার হাসপাতালে তখন
বর্ধমান নিয়ে যাওয়া হবে।
তা আহত কি একজনেই হয়েছে?
একজনাই হয়েছে।
বদি বাড়ি কোথায়?
বাড়ি করন্দা।
করন্দা। তাহলে পিপলন বাজার হয়েছে?
পিলন বাজারে হয়েছে।
তা আপনারা ছিলেন সেখানে?
আমরা ছিলাম, বসেছিলাম টোটোতে।
টোটোয়। কি নাম আপনার?
আমার নাম সুশীল বাগ।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, P B news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.